এ আকাম মিরাজ, তুই না অনেক বড় প্লেয়ার হয়েছিস, কিরাম পাশে কাস্টমার আমার সাথে আয়।
সত্তর বছরের চাচা আমারে চ্যালেঞ্জ দিছে, পারে না ভালো করে হাঁটতে, ওই আমারও চ্যালেঞ্জ দেয়। দেখ তোরে কি মাইডটা দেই চাচা, তুই আপন প্রাণ বাসা, মানে কি মাইর দিল ভাই এটা। হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বিস্তারিত সবকিছু তোমাদের খুলে বলি। তো আজকে সকালে উঠে যখন আমি আমার মেলগুলো চেক দিচ্ছিলাম তখন থেকে হঠাৎ করে আমার একটা চ্যালেঞ্জ ভিডিও আসলো মেইলে। তো চলো সেই চ্যালেঞ্জ ভিডিওটা আগে সম্পূর্ণ দেখে আসি।
এ আকাম মিরাজ, তুই না অনেক বড় প্লেয়ার হয়েছিস, কিরাম পাশে কাস্টমার আমার সাথে আয়। তোর আমি সাহায্য জুটতে দেবো, তুই কিরাম পাশে আয়। তোর চাষির সাথে খেলি তো মজা পেলাম না, তোর সাথে খেলবো গেম, আয় গেম খেলবো।
মানে গাইস কি আর বলবো, সত্তর বছরের চাচা যে এখনো হাঁটতে চলতে পারে না, সে আমারে কাস্টম চ্যালেঞ্জ দিছে। তো তারপর আমি চাচাকে টিম কোড দিলাম এবং আমার গ্রুপে এনে কাস্টম খেললাম। তো গাইস যে কাস্টমটা খেললাম, চলো সেই কাস্টমটা তোমরা এনজয় করো। আমরা কিন্তু গাইস এনে কাস্টম বানায় ফেলছি, আর দেখতে পাচ্ছেন আমার অপোজিট সাইজের চাচা, আর চাচা যে হুমকিটা আমরা দিছে গাইস, এই হুমকি অনুযায়ী চাচা কেমন খেলে সেটা দেখার বিষয়। তো চলেন বেশি দেরি না করে ম্যাচটা স্টার্ট দিই আর দেখা যাক কাস্টমে চাচা কেমন খেলে। তো গাইস এখানে কিন্তু সর্বোত্তম ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আর সর্বোত্তম ম্যাচ আমি ডাবল ডব্লিউ নিয়ে নিবো। দেখা যাক গাইস ডাবল ডব্লিউ দিয়ে চাচা মারবো। চাচা তুমি যদি এডব্লিউ এর শট খাও তাহলে তুমি বলবো আপন প্রাণ বাসা। গাইস আমি কিন্তু অলরেডি এক শট খেয়ে গেছি। এ ভাই চাচা এটা কি হেডশট দিল? মানে গাইস তার বয়স সত্তর হলেও কি সে এখন ইয়ং প্লেয়ারদের মতো গেম খেলে। ভাই দ্বিতীয় ম্যাচ চলে আসি, এই ম্যাচ মোটা হেলথ চাওয়া যাবে না গাইস, চাচা ভালো খেলে। ভাই অন ট্যাপ দেওয়ার ট্রাই লাগে না। আব্বে ভাই অন ট্যাপই লাগতেছে না। চাচা কি হ্যাকট্যাক ইউজ করে আসলো বুঝলাম না, চাচার গায়ে গুলিই লাগতেছে না আমার ভাই। ভাই চাচা প্রথম ম্যাচ কি ম্যাচ দিল এটা আমার, মানে দেখে তো অবাক, সত্তর বছরের চাচা ওইরকম খেলে। গাইস এক শট দেওয়া, লাস্ট এক শট মারতে হলে মারা যাবে। এ ভাই আমি ইজি ইজি অনেকগুলো সুযোগ পাচ্ছি, চাচার গায়ে শটই লাগে না। মানে চাচাকে তেল টেল মেখে আইছে গেমের মধ্যে, বুঝলাম না। দেখেন গাইস ইজি শট লাগে না। ভাই চাচা কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিছে। এখানে চাচার মুভমেন্টও সেই ভাই। ও যাই হোক গাইস বডি মডি দিয়ে যেমন হোক মেরে দিছি। তো গাইস এখানে কিন্তু চাচার এক রাউন্ড আর আমার এক রাউন্ড। তোমরা কিন্তু চাইলে এআই রোবটের মাধ্যমে সবচেয়ে দ্রুত এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করতে চলে যেতে পারো জিনিসপ ডট কমে। আর এখানে কিন্তু শুধুমাত্র ইউআইডির মাধ্যমে তোমরা ফ্রি ফায়ারের যে কোনো ধরনের টপ আপ নিতে পারবে। এবং তোমরা যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকো তাহলে কিন্তু ওইখান থেকে প্রতি শুক্রবার মাত্র নিরানব্বই টাকা উইকলি নিতে পারবে। তাদের সাইট এবং টেলিগ্রামের লিঙ্ক আমার পিন কমেন্ট বক্সে দেওয়া আছে। তো এখানে কিন্তু আমরা থার্ড ম্যাচে চলে আসলাম। এখন চাচার এক রাউন্ড আমার এক রাউন্ড। ভাই চাচা এডব্লিউএম দিয়ে মারতেছে, মানে গাইস চাচা বিটুকের রূপ ধারণ করছে। ভাই চাচা জোশ আছে মানতে হবে। আমার প্রথম রাউন্ড কি হেডশট দিল, আবার এই রাউন্ড এডব্লিউএম নিছে হেডশট। ভাই আমার হেডই লাগতেছে না, বুঝলাম না আসলে কি চাচা কোনো কিছু ইউজ করেছে। ভাই দেখেন গুলি লাগতেছে না, বডি তো লাগবে, হেড লাগুক আর না লাগুক, অ্যাকুরেসি যেভাবে যাচ্ছে, মানে গাইস এতটা মিস কোনোবার হয় না আমার ভাই।
এডব্লিউএম দিয়ে মারার চেষ্টা করি। এ ভাই কত সুযোগ পাইছিল চাচা, কিন্তু আমি এদিকে এডব্লিউএম রিলোডে ছিল, তারপরেও মেরে দিয়েছি চাচারে। তো গাইস এখানে কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসলাম। আমার গাইস দুই রাউন্ড আর চাচার কিন্তু এক রাউন্ড। তো গাইস এখানে কিন্তু আবার এডব্লিউএম নিয়ে নিচ্ছি, দেখা যাক গাইস এডব্লিউএম দিয়ে চাচারে মারবো এবার। মানে এডব্লিউএম দিয়ে চাচার এমন মার দিব যে মার চাষিও কোনোদিন দেয়নি। ভাই লাগলো না ইজি শটটা। এ ভাই ইজি শর্ট শট মিস হইতাছে। মানে গাইস চাচা কি কোনো জাদু টাদু করে আইছে বুঝলাম না, না চাষির সোয়া নিয়ে আইছে আল্লাহ জানে। ভাই এক শট ইজি ইজি শটগুলো লাগছে না। দেখেন গাইস, গাইস চাচার মুভমেন্ট আছে মানতে হবে। আমি দেখেন এত পরিমাণ মুভমেন্ট দিচ্ছি, তারপর আমার সামনে কি হারে one tap by sit up global ফেলাচ্ছে। এক শট গাইস, এইসব শট টটগুলো যদি মিস হয় তাহলে কেমনটা লাগে বলেন? ইজি ইজি শটগুলো লাগতেছে না। আসো আসো আসো, এক শট। এ ভাই দুইশো ড্যামেজ দিছে চাচা, মানে ভেস্ট নিতে বলে গেছিল। মানে কি গাইস এখানে তিন রাউন্ড জিতে গেলাম, চাচা এক রাউন্ড। ভাই চাচা প্রথম ম্যাচ কি খেলাটা দেখাইলো, মনে করলাম সাত জিরোতে খাই কিনা। তারপরে গাইস তিনটা রাউন্ড জিতে গেলাম, আর এই রাউন্ডটা যেমন হোক জিতা লাগবে গাইস। চাচার অপমানের প্রতিশোধ আমি যেমন হোক নিব। মানে চাচা চাষিরে খেলতে না পেরে আমার সাথে খেলতে আইছে। আসো মামা, মামা না সরি চাচা। গাইস উনিশ একটা হেডশট। এই রাউন্ডটা চাচার এমপি ফোর্টি দিয়ে হেডশট দিয়ে মারবো নাকি এডব্লিউএম দিয়ে মারবো গাইস? দেখা যাক কি দিয়ে মারা যায়। এই ভাই এটা কি হেডশট দিল? মানে গাইস চাচা, এ ভাই কি মুভমেন্ট দেখাইতেছে এটা আবার? ভাই চাচা আমার কি খেলা দেখাইতেছে এটা? যাই হোক গাইস প্যারানাই চিল, এবার থেকে প্রতিটা রাউন্ড জেতার ইচ্ছা নিয়ে খেলবো। গাইস আমার ভাই গ্লোবাল থেকে বেরোলে হবে না, কারণ গ্লোবাল থেকে বেরোলে চাচা কেমনে কেমনে যেন হেডশট মেরে দিচ্ছে। চাচা চাচা আসো, হয়তো তুমি নাই আমি যে কোনো একজন আপন প্রাণ নিয়ে বাসা। আসো ভাই, ভাই এ ভাই হেডশট লেগে দেবে। ও ভাই আমি তো মনে করছিলাম আমি ওপেন ফিল্ডে মানে আমি হেডশট খেয়ে যাবো, এদিকে চাচা হেডশট খেয়ে গেছে। গাইস চাচারে কোনো মতে হালকা ভাবে নিলে হবে না গাইস, চাচা কিন্তু সুযোগ পাইলে আমার আবার মাথা চান্দি মান্দি উড়াই দিব। চাচার মাথায় মাল নাই, আমার মাথায়ও মাল ছাড়াই দিব একবারে। এই রাউন্ডেও যেতে লাগবো, তাইলে দুই তিন রাউন্ডের লিডে থাকবো, তিন রাউন্ডের লিডে থাকলে ম্যাচটা রিল্যাক্স হবে। ভাই চাচা কিন্তু সুযোগ পাইছিল আমার চান্দি ওড়ানোর, কিন্তু পারলো না। আমি চাচার পেছন দিক থেকে পিঠ উড়িয়ে দিলাম, চান্দি তো আগে থেকে চাচি উড়িয়ে দিয়েছে। যাই হোক গাইস প্যারানাইট চিল, চাচার মাথার চান্দি করে দিব নীল। গাইস চাচার মাথায় কিন্তু এমনিও চুল নাই, আর ওইখানে কিন্তু নীল রং লাগাতে সহজ হবে। আসো মামা, তোমার মাথা শুদ্ধ একটা মারি। গাইস আমার কেন জানি মনে হচ্ছে চাচা আমার কাছ থেকে রাউন্ড নিতে পারবে না। এই তো গাইস বলতে বলতে কিন্তু চাচারে আবার একটা বডি শট দিয়ে হকাল লেভেলের ম্যাচ দিয়ে দিলাম। গাইস এখানে কিন্তু ছয় ছয়টা রাউন্ড নিয়ে নিচ্ছি, লাস্ট রাউন্ড গাইস। এ ভাই চাচা এটা কি মার দিছে? চাচা is back guys. ভাই চাচা is back নাকি বুঝলাম না, কি পরিমাণ ড্যামেজ দিতেছে, আমার পালানোর টাইমই দিচ্ছে না। চাচা চাচা আমার একটু আপন প্রাণ বাঁচাইতে দাও, তারপরে আসো খেলা হবে মাঠে। বা আই চাচা is back, কি মার দিল এটা? এ ভাই আবার মুভমেন্ট দেখাইতেছে।
মানে গাইজ যাই বলেন না কেন, ওই বয়সে ওই গেম প্লেটাও কিন্তু অনেক বেটার গেম প্লে দিচ্ছে চাচা। যাই হোক গাইজ, এখন কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসলাম, আর এই রাউন্ড যেমন হোক আমি আমার নিজের করা লাগবে গাইজ। মানে এত দূর আগে দিলে হবে না, চাচা অলরেডি কিন্তু তিন রাউন্ড জিতে নিছে ভাই। এই রাউন্ডটা জিতলে কিন্তু আমার হারারও চান্স থাকতে পারে। এখন দেখা যাক কি হয়। ভাই চাচা আটকায় দিছে এদিকে আমারে, মানে কি কইতাম এ ভাই। আর তোমরা গাইস একটা জিনিস খেয়াল করছো, চাচার এত পরিমাণ মুভমেন্ট ওই বয়সে ভাই, মানে মোটামুটি এখন তো ভাই পোলাফাইনের বয়স তিরিশ বছর টছর হইলে কেউ আর গেম খেলে বলে মনে হয় না, সেইখানে প্রায় সত্তর আশি বছরের চাচা কি গেম প্লে আর কি মুভমেন্ট দেখাইতেছে। মানে উনি যা খেলতেছে ভাই ওইটা ওনার জন্য সর্বোচ্চ। মানে উনি যদি আমাদের বয়সে থাকতো ভাই, রাইস্টার বিটুকে ভিনসেনজো কেউ ওনার কাছে কোনো কিছু পাত্তা হইতে বলে মনে হয় না ভাই। দেখেন আমি তার মুভমেন্টই ধরতে পারতেছি না, মানে কোন সাইড থেকে কোন সাইড যাচ্ছে আমি নিজেই বুঝতে পারতেছি না, এত পরিমাণ মুভমেন্ট ভাই। এখানে মোটামুটি একটা ড্যামেজ আছে, লাস্ট এক গুলি চাচা। ও ভাই ভাই ম্যাচ জিতে গেছি গাইস। এখানে জিতবো আমি আগে থেকে জানতাম, কিন্তু চাচা যে এত ভালো খেলবে এটা কিন্তু আগে থেকে জানতাম না। তো গাইস চাচার ওই বয়সে গেম প্লে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, আর দেখতে চাই চাচার ওই বয়সে কারা কারা গেম প্লে করার ইচ্ছা আছে তারাও কমেন্ট বক্সে বলে যাবেন।